চতুর্থ ও শেষ দফার উপজেলা নির্বাচনে প্রার্থীদের প্রচার প্রচারণা শেষ হচ্ছে আজ মধ্যরাতে। তাই শেষ সময়ে প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা ভোটারদের কাছে যাচ্ছে এলাকার উন্নয়নের নানা প্রতিশ্রুতি নিয়ে। আগামী বুধবার হবে ভোট গ্রহণ। সংবাদদাতাদের পাঠানো তথ্য চিত্রে আফরোজা সুলতানার প্রতিবেদন।
আগামী বুধবার ষষ্ঠ উপজেলা নির্বাচনের চতুর্থ ও শেষ ধাপে ষাটটি উপজেলায় ভোট হবে। তাই প্রচার প্রচারণায় শেষ সময়ে ব্যস্ত প্রার্থীরা। কিশোরগঞ্জের বাজিতপুর, কুলিয়ারচর ও ভৈরব উপজেলায় প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। কুলিয়ারচর উপজেলায় চেয়ারম্যান পদে প্রার্থী একজন থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় মোহাম্মদ আবুল হোসেন লিটন চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। মহিলা ও পুরুষ ভাইস চেয়ারম্যান পদে কে জয়ী হবে তা নির্ধারণ হবে পাঁচই জুন। ফেনীর ছাগলনাইয়া উপজেলায় প্রার্থী ও সমর্থকরা শেষ সময়ে ছুটছেন ভোটারদের কাছে, দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। ছাগলনাইয়া উপজেলায় চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট সাতজন প্রার্থী।
ভোটটা যেন অবাধ এবং নিরপেক্ষ, প্রভাবমুক্ত হয়, মানুষ সেটাই চায়।
আমি আশাবাদী যে শতভাগ মানুষ ভোট কেন্দ্রে আসবে, ভোট দিবে।
সিরাজগঞ্জের ভোটাররা এবারও চাইছেন কৃষি ও মৎস্য সমৃদ্ধ এ দুই এলাকায় যারা উন্নয়ন করতে পারবে তাদেরকেই ভোট দিবেন। সহকারী রিটার্নিং অফিসার জানালেন, নির্বাচন সুষ্ঠু ও সুন্দর করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে।
এখানে একেবারেই আপনারা ফ্রি ফেয়ার ইলেকশন হবে এবং জনগণ যাকে ইচ্ছা তাকে একদম স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারবে, এই নিশ্চয়তা আমরা দিচ্ছি।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।